আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে আমার ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে। আমার আজকে কোনো রান্না বান্নার ব্লগ নয়। সকালটা যদি এইভাবে শুরু হয় গাছ দিয়ে, গাছে পানি দেওয়া থাকে, তাহলে কেমন হয় বলেন তো আপুরা? অনেক ভালো লাগে না? অনেক ভালো লাগে, মনটা একদম রিফ্রেশ হয়ে যায়। আর গাছের কাছে গেলে তো মনটা এমনিতেও অন্যরকম হয়ে যায়। তো শুরুতে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি হচ্ছি রিবা, রিবাস ডেইলি লাইফ থেকে আমি রিভা বলছি, কুমিল্লা থেকে। আমি কুমিল্লার মেয়ে আপুরা। আপনারা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি হচ্ছে একদম নতুন, নতুন হিসেবে আমি আপনাদের সবার কাছে একটু সহযোগিতা চাই, যেন আমি আমার পেজটাকে গ্রো গ্রো করতে পারি আর আমি কাজটা করতে পারি। জানি না কবে কখন সফলতা পাবো কিনা, সে পর্যন্ত কাজ করতে পারবো কিনা, আসলে কোনো কিছুই জানি না। তারপরেও চেষ্টা করছি, যখনই সময় পাই একটু একটু ভিডিও করছি আপনাদের জন্য, চেষ্টা করছি আপনাদের সাথে থাকার জন্য, এই প্ল্যাটফর্মে কিছু কাজ করার জন্য চেষ্টা আছে, তাই চালিয়ে যাচ্ছি। তো সবাই আমাকে একটু একটু সহযোগিতা করবেন, একটু সাপোর্ট করবেন, যেন আমি পারি আপনাদের সাথে সাথে এগোতে। আমার আমি একদম একদমই নতুন, আমার তেমন কোনো সাবস্ক্রাইবারই নাই। আর নতুন হিসেবে চ্যানেলটা সবাই দেখবে কি না, আমার ভিডিও দেখবে কি না সেটাও আমি জানি না। তারপরে একটাই আশা নিয়ে আছি, একটাই যে আমি চেষ্টা করছি আপনাদের কাছে উপস্থাপন করার জন্য নিজেকে এবং নিজের কাজকর্মগুলোকে, সেজন্য আমার ভিডিওটা দেয়া। তো আমি একটা বারান্দায় আমি কয়েকটা গাছ ছিল ওইগুলোতে পানি দিয়েছি। এখন চাচ্ছি আমার সামনের দিকের বারান্দাটায়, সামনের দিকের বারান্দাটায় আমার কিছু গাছ আছে, সেগুলো আপনারা দেখেন। এই যে এই যে আমার গাছগুলো বেশি দিন হয়নি আমি লাগিয়েছি, যে কারণ আমার এই বাসাটা একদমই নতুন। আমি আগের ভিডিও যারা দেখেন একটু একটু তারা বুঝতে পারবেন যে আমার বাসাটা কিভাবে কতটা নতুন, কবে উঠেছি আমি, একদমই নতুন। রান্নাবান্না তো আমি নিচ তলায় করে থাকি, নিচে, আর আমার থাকা হয় দোতলায়। তো আজকে রান্নাবান্না আমি করব না, আমার ভাইয়ের বউ আছে, আমার আম্মা আছে, তারাই করবে। তো সেজন্য ভাবছি একটু গাছে পানি দিব। পানি দেওয়ার পরও আমি আজকে একটু শপিংয়ে বের হব। আর শপিংয়ে গিয়ে কি কি কেনাকাটা করেছি সব কিছু আমি আপনাদের সাথে এই ব্লগটার মাধ্যমে আমি আজকে শেয়ার করব। কারণ আজকে রান্নাবান্না প্লাস প্লাস অন্যান্য কাজকর্মগুলো পুরোই আলাদা, ওইগুলোর কথা আমি আজকে নাই বলবো, ওইদিকে নাই যাব। আর আদার্স যে জিনিসগুলো নিয়ে আমি টাইম পাস করি, আদার্স যে জিনিসগুলো আছে আমার জীবনে, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি তো কুমিল্লার মেয়ে, কুমিল্লা শহরেই আমি থাকি, তাই আমি কুমিল্লার কান্দিরপাড়েই সবসময় শপিং করে থাকি। তো আজকেও চলে গেলাম আমি কুমিল্লা কান্দিরপাড় শপিং করার জন্য। এটা হচ্ছে খন্দকার প্লাজা। আমি অলরেডি আমার শপিং শেষ, তো আমি পুরো শপিংটা আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, তবে আমি শপিং থেকে আমি কান্দিরপাড় থেকে কি কি কিনে নিয়েছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন সমুচা, এই সমুচার প্যাকেটটা নিয়েছি, আরও নিয়েছি কিছু নাগেটস। তো এগুলো নেওয়ার কারণ হচ্ছে এগুলোর দাম, সমুচাটা নিয়েছে দশটা সমুচা থাকে একশো বিশ টাকা। এখানে সমুচাগুলো মজা আছে, যথেষ্ট মজা, ভালোই লাগে। তারপর এগুলো হচ্ছে নাগেটস, চিকেন নাগেটস, এগুলো এটা নিয়েছে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা নিয়েছে। তো আমি সব সময় এগুলো নিয়ে আসি। কেন নিয়ে আসি? কারণ এখন গৃহিণী হিসেবে বাচ্চারা টিফিন লাগে, প্লাস সন্ধ্যার সময় একটা নাস্তা তো অবশ্যই দেয়া লাগে। তো সবসময় আসলে নিজে তৈরি করে খাওয়ানোটা তৈরি করতে ভালোও লাগে না। তাই মাঝে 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 না, সব মাসেই আমি কিছু না কিছু কিনে রাখি, আবার সাথে যখন ইচ্ছা করে তখন তৈরিও করি। আর এখন তো যে কাজ নিয়েছি, এই শপিংয়ের শপিংয়ের আরও দেখাচ্ছি আপনাদেরকে, আর ব্লগিংয়ের কাজ নিয়েছি, সেজন্য আসলে এত কিছু তৈরি করে টাইম একদম সময় করতে পারি না। এই যে আমি এখানে আমার হাজব্যান্ডের জন্য কিছু শপিং করেছি, আর সেই শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি, আপনারা বলেন কেমন হয়েছে। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, তো ওর জন্য শপিং করেছি, পাঠাবো। তো এটা বাসায় পরার জন্য আমি মিরর থেকে নিয়েছি। আসলে ও জানে না বা ও বলেও না আমার জন্য এটা পাঠাও ওইটা পাঠাও। আমি আমার নিজ থেকেই, আমার মানে শুধু ভালো লাগা থেকে, আমার ভালো লাগে ওর জন্য কিছু পাঠাতে, শপিং করতে ভালো লাগা থেকে আমি কিনে নিয়েছি। দামটা বাসায় পরার জন্য, বাসায় পরবে তাই নিয়েছি।
এটা হচ্ছে
আর শার্ট নিয়েছি, এই শার্টটা হচ্ছে মিররের অরিজিনাল ব্র্যান্ড, ওদের একদম মিররের তৈরি করা। তো কাপড়টা অনেক সফট লেগেছে, আমার কাছে ভালোই লেগেছে। গরমেও পরতে পারবে, শীতেও পরতে পারবে, শীতে গরমে বেশি পরতে পারবে, আরাম পাবে। তো সেই জন্য নিয়েছি। যেহেতু ইতালিতে গরম থাকে চার মাস আর বাকি সময়টা ঠান্ডা থাকে, তো আমি যখন নিয়েছি তখন গরমই ছিল, গরমে পরবে, সামনের বছর পরতে পারবে গরমে। তো এই যে দেখেন, তারপরে এটা হচ্ছে একটা টি শার্ট। টি শার্টটা কেমন হয়েছে আপনারা জানাবেন। ওর এমন টি শার্ট অনেক পছন্দ, বেশি টি শার্টই পছন্দ করে, সেজন্য টি শার্ট নিয়েছি। আর সাথে নুসাইফের জন্য, আমার মেয়ের জন্য নিয়েছি একটা প্যান্ট, কম ডিসকাউন্ট পেয়েছিলাম তাই নিয়ে নিয়েছি। ভাবছি যে এটা হচ্ছে প্যান্ট ওর, তো প্যান্টটা প্যান্টটাও নিয়েছি একটা রাফ ইউজ করার জন্য আর একটা বাসায় পরার জন্য, এই জন্য নিয়েছি। সত্যি আপুরা, শপিং করলে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। কার কার সাথে এমন হয় আমাকে জানাবেন তো। আমার তো শপিং করতে অনেক ভালো লাগে। শপিং করলে আমার যেই শপিং করি না কেন, বের হয়ে যখন শপিং করে আনি নিজের মতো করে, আর শপিং করার পরে যদি জিনিসগুলো ভালো পরে পছন্দ হয় তাহলে তার কোনো কথাই নেই, তাহলে তো একদম ফ্রেশ ফ্রেশ লাগে, মনটা অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে আমি শপিংগুলো শেয়ার করে ফেললাম এই ফাঁকে। এখন আমি আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার মেয়েকে আমি যে ডায়পার পরাই সে ডায়পারের কথা আমি আপনাদের সাথে বলবো আজকে। ডায়পারটা হচ্ছে এই যে হ্যাপি নেপির এই ডায়পারটা আমি কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স ওকে ডায়পার পরাই, আর সেই একদম বার জন্ম থেকে, মানে জন্মের পর থেকে আমি আজকে দুই বছর পর্যন্ত কিন্তু টানা আমি ডায়পার পরাই আসছি। আর কিভাবে কি ওকে আমি ডায়পারটা পরাই এগুলো আপনাদের সাথে আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব। ওর এখন দুই বছর শেষ হয়েছে। আমি সকাল রাতে একটা পরাই, সকালবেলা চেঞ্জ করে দিই, আবার সকালটা আমি একটু ফাঁকা থাকে, দুই তিন ঘন্টা পরে না ওই টাইমটা। তারপর আবার দুপুরে গোসল দেওয়ার পরে গোসলের পরে আরেকটা পরিয়ে দিই, তো এটাও পাঁচ ছয় ঘন্টা থাকে। তো আমি ডায়পার পরানোর সময় অনেক সতর্কতা অবলম্বন করি, সেই জন্য আজকে দুই বছরও আমার মেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, ওর কোনো র্যাশ বা কোনো কিছু কখনো হয়নি। তো সেই জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া। আর আমি অনেক সতর্ক থাকি, সবসময় আমি ডায়াপার পরানোর আগে ওকে ধুয়ে মুছে সুন্দর করে পরিয়ে দিই। বাকিটা শেয়ার করবো, আপনারা সবাই ভালো থাক।